সে কোন দেশে আমরা যাচ্ছিলাম, কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম, পেরিয়ে পেরিয়ে উঁচু নিচু ঢালু মাঠ, শিশির ভেজানো কাঁটাতার, গাছপালা, আলপথে নেমে আমরা যাচ্ছিলাম, ধান ক্ষেত ভেঙে আমরা যাচ্ছিলাম। ছোট বোন আর মা বাবা গ্রামের লোক, তার পাশে আমি দুলালি না প্রিয়বালা। বাবা মার ডাক বাড়িতে দুলালি বলে, প্রিয়বালা নাম দিয়েছিল পাঠশালা। দু তিন ক্লাসের লেখাপড়া সবে শুরু। গ্রামে কি বলল, পালা রে সবাই পালা। সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম, মা বাবা দুবোন পালিয়ে যাচ্ছিলাম। ঝোপ ঝাড় ঠেলে, হাজা মজা নদী ঠেলে, পথে ঘুমন্ত দাঁড়িয়ে ঘরের চালা, ঘুমন্ত বেড়া চালে ঘুমন্ত লাউ, উঠোনে শোয়ানো গরুর গাড়ির চাকা, শোয়ানো লাঙল, দাওয়ায় শিউলি গাছ, ঘোড়া নিম গাছে চাঁদ অর্ধেক ঢাকা। শব্দ না করে চলে যাই, তবু ডাল নিচু হয়ে এসে ছুঁয়েছে কপাল, মাথা শিশিরে ঠান্ডা ভেজা, আর খসখসে হাতের পাতার মতনই গাছের পাতা। কত কত মাঠ পার হয়ে তারপর জিরিয়ে নিয়েছি গাছেরই তলায় বসে। যে যার পোটলা খুলে চিড়ে গুড় মুড়ি, শেষে চোখ লেগে এসেছে ক্লান্তি দোষে। আচমকা দেখি ছোটাছুটি করে লোক, কিভাবে আগুন লেগে গেছে গ্রামে গ্রামে। কই রে আদুরি, ও দুলালি, তোরা কই? মা বাবা ডাকছে আমাদের।
ডাক নামে। আমি রইলাম, আদুরি ছিটকে গিয়ে কোথায় পড়ল কেউ জানল না কিছু। আমরা সবাই কাঁটা তার পেরোলাম, আমরা সবাই ঘাড় নিচু, মাথা নিচু, খাতা পেরোলাম, ইমিগ্রেশন খাতা, লঞ্চ পেরোলাম, তারপর ট্রেন পথ। কোন এক দেশে আমরা যাচ্ছিলাম, যত গেছি তত ছিঁড়ে ছিঁড়ে গেছে পথ। কোথায় সে দেশ, অতীতে ভবিষ্যতে? সে কোন বয়স আমরা ছেড়ে এলাম। দুলালি দুলালি, প্রিয়বালা প্রিয়বালা, রাস্তায় পড়ে হারিয়ে গিয়েছে নাম। খানিকটা নাম ধান খেতে পড়ে গেছে, খানিকটা গেছে নদী জলে আঘাটায়, খানিকটা নাম নিয়ে নিল পাঠশালা, খানিকটা গেল রাস্তার কান্নায়। যে গাছের নিচে জিরোতে বসেছিলাম, খানিকটা নাম সেই গাছটায় আছে, খানিকটা নাম মাঠের শিশির নিল, খানিকটা গেছে রাত পড়শির কাছে, খানিকটা নাম বেড়ায় আটকে গেল, খানিকটা গোঁজা রইল খড়ের পাতায়, খানিকটা নাম কাঁটা তারে তারে বেঁধা, খানিকটা যায় ইমিগ্রেশন খাতায়। একটা বয়স সে দেশে ছেড়ে এলাম, একটা বয়স নিয়ে ছেড়ে দিল স্বামী, একটা বয়স ছেলে বড় করে শেষ, ছেলের নামে আজ চেনাদি এই আমি। আজ চারিদিকে ফ্ল্যাট বাড়ি ফ্ল্যাট বাড়ি, আজ চারিদিকে বস্তি বস্তি লোক, লাইনের পাশে বাঁশ দরবার ঘর, ঘর থেকে আসে কাজ করা মেয়ে লোক।
ঠিকই ঝি ছিলাম, এখন রাত দিনের খাওয়া পড়া পাই এখানে 5 শীতে। ছেলে বিয়ে করে আলাদা হয়েছে, আমি এখানেই থাকি গ্রীষ্ম বর্ষা শীতে। এইখানে বসে আমি নন্দ'র মা, ছেলেকে ভাবি না, ভাবি না স্বামীরও নাম, শুধু মনে পড়ে আমরা যাচ্ছিলাম সেই কোন দেশে পালিয়ে যাচ্ছিলাম। সঙ্গে সঙ্গে যাচ্ছিল গাছপালা, যাচ্ছিল চাঁদ, সার সার চালা ঘর। ঘরে কি আগুন দিয়ে বলেছিল পালা। পর পর লোক, পোড়া গ্রাম, পর পর, পর পর ছাদ, পর পর অ্যান্টেনা। ছাদের মাথায় ভাসছে চাঁদের থালা। থালাকে বলেছে, তোমরা কি জানতে না পোড়া গ্রাম ওই এক চোখে চাঁদে জ্বলা? না, কেউ জানে না, ভুলে গেছে, ভুলে যায়। পর পর বাড়ি উঠে যায় মাটি ফুঁড়ে, পর পর গাড়ি ছুটে যায় বোবা কালা। গ্রাম পোড়া ছাই এখনো আসছে উড়ে, দেয়ালে লাগছে, জানালায়, দরজায়। ফুল ঝাড়ু হাতে কে পরিষ্কার করে, কে বাজারে যায়, কে আনে ভাতের থালা। কে এত কালের রোদ বৃষ্টিতে ঝড়ে অযত্নে বাঁচে, যে নিজেই গাছপালা। কি গাছ কি গাছ, বলো বলো ফ্ল্যাট বাড়ি, বলো পোড়া চাঁদ, বলো সব বোবা কালা। নন্দ'র মা কি দুলালি না প্রিয়বালা? দুলালি না প্রিয়বালা?